বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে একজন পুরুষের যে যৌন যে বিষয় রয়েছে, যৌন যে সমস্যা, বিশেষ করে যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, একজন পুরুষের দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার সমাধানের জন্য স্থায়ী চিকিৎসা আসলে কোন পথে। আপনারা অনেকে আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে স্যার, বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ খেয়েছি, কিন্তু এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এই সমস্যাটা সমাধান হচ্ছে না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, সহবাসের শুরুতেই বীর্যপাত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমার অভিজ্ঞতা লব্ধ হোমিওপ্যাথির দুই থেকে তিনটি মেডিসিন নিয়ে, যদি এই মেডিসিনগুলো আপনারা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এই সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এটি একটি ক্রনিক ডিজিজ এবং একটি জটিল রোগ। এই রোগের পিছনে দুটি কারণ রয়েছে, একটি হচ্ছে মনস্তাত্ত্বিক এবং একটি হচ্ছে শারীরিক। তো এই দুটি বিষয়কে যদি কেউ সমন্বয় না করে চিকিৎসা দিতে চায় এবং যদি এই দুটি বিষয়কে কেউ সমন্বয় না করে যদি কেউ চিকিৎসা গ্রহণ করে, তাহলে এই চিকিৎসায় সে সঠিক ফলাফল পাবে না এবং এরই ফলশ্রুতিতে দেখা যাবে যে সে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের ওষুধ খাবে এবং পরিমাণের থেকে অধিক ওষুধ খেয়েও ভালো ফলাফল পাবে না। তো মূলত এটার জন্য প্রয়োজন হচ্ছে একটি নিয়মতান্ত্রিক চিকিৎসা এবং এটার জন্য প্রয়োজন রয়েছে গবেষণা এবং দীর্ঘ অভিজ্ঞতা। তো আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে শত শত রোগীর উপরে, হাজার হাজার রোগীর উপরে যে সকল ওষুধগুলো অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি, সেগুলোর সম্পর্কে আজকে আলোচনা করব। আপনি শুনুন, আশা করি ভালো ফলাফল পাবেন। মূলত এই যে প্রিমেচুর ইজাকুলেশন যেটা, এটা হয়ে থাকে একটি বিশেষ কারণে, সেটি হচ্ছে লিঙ্গের মাথায় কিছু নার্ভ থাকে, এই নার্ভগুলো যদি কারো ওভার সেন্সিটিভ হয়ে যায়, দেখা যাচ্ছে যে এগুলো খুব সহজেই স্পর্শকাতর হয়ে পড়ে এবং এই ধরনের সিচুয়েশন যদি কারো থাকে, আর এই সমস্যাটার পেছনেও কিন্তু আবার অন্য একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে নার্ভের দুর্বলতা বা স্নায়বিক দুর্বলতা। আর এই নার্ভের দুর্বলতা থেকেই কিন্তু এই ওভার সেন্সিটিভিটি যে বিষয়টি রয়েছে এটি হয় এবং দেখা যাচ্ছে যে যখন যোনিতে লিঙ্গ প্রবেশ করায় সাথে সাথেই এই সমস্যাটা দেখা দেয় যে বীর্য দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। তো মূলত এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য আমাকে গোড়ায় দেখতে হবে, অর্থাৎ এর সমস্যার মূল যে কারণটা, এই সমস্যার মূল যে বিষয়টি রয়েছে সেখানে এই জিনিসটাকে ঠিক করতে হবে। তো সেটার জন্য প্রয়োজন হচ্ছে রোগীর নার্ভকে শক্তিশালী করা। আর রোগীর নার্ভকে শক্তিশালী করতে গেলে পরে তার কনস্টিটিউশনাল চিকিৎসা দরকার হয়, অর্থাৎ রোগীর কেস টেকিংয়ের মাধ্যমে তার চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো সমস্যা আছে সবগুলো সমস্যা জেনে বুঝে তার জন্য ব্যক্তিকেন্দ্রিক, যেটাকে বলা হয় কনস্টিটিউশনাল একটি মেডিসিন, এই একটি মেডিসিন সিলেকশন করতে হবে এবং এই একটি মেডিসিন সিলেকশন করে তার সাথে হবে damiana mother tincture, Avena mother tincture এবং মুইরা পোয়ামা মাদার টিংচার, এই তিনটি মাদার টিংচার সমন্বয় করে কমসে কম তিন মাসের একটি কোর্স কমপ্লিট করতে হবে।
আমি আবারও বলছি, এই যে রোগীর যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাকে মূলত খুঁজে বের করতে হবে যে তার আসলে এই যে ওভার সেন্সিটিভিটি বা তার যে নার্ভের দুর্বলতা, এটা কেন হলো, এই নার্ভের দুর্বলতা কেন হলো, এই বিষয়টা, এই কজেশনটা খুঁজে বের করতে হবে। এবং এই কজেশন বের করে তার জন্য ব্যক্তিকেন্দ্রিক যে মেডিসিনটা রয়েছে, অর্থাৎ ওই ব্যক্তির জন্য যে মেডিসিনটা রয়েছে, এই পাঁচ হাজার সাত হাজার যে হোমিওপ্যাথি ওষুধ রয়েছে এর ভিতর থেকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে তার জন্য সেই কনস্টিটিউশনাল মেডিসিন যেটা, এই মেডিসিনটি দিতে হবে এবং এর পাশাপাশি damiana mother tincture, Avena mother tincture এবং মুইরা পুয়ামা, এই তিনটি মাদার টিংচার এবং একটি কনস্টিটিউশনাল মেডিসিন, এই কনস্টিটিউশনাল মেডিসিন সহ এই তিনটি মাদার টিংচার কেউ যদি দুই থেকে তিন মাস খায়, ইনশাআল্লাহ তার এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এই সমস্যা হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে যাবে। কারণ আমি এটা দীর্ঘ অভিজ্ঞতা থেকে এবং আমার দীর্ঘ গবেষণা রয়েছে এবং আমি বিভিন্ন রোগীর উপরে, হাজার হাজার রোগীর উপরে এই ওষুধগুলো অ্যাপ্লাই করেছি এবং দেখেছি যে এটাতে সঠিক ফলাফল আসে। রোগীর যে দ্রুত বীর্যপাতের যে সমস্যা রয়েছে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যায়। ইভেন যদি কারোর এমন থাকে যে লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, সেই ইরেকটাইল ডিসফাংশনও চলে যাবে ইনশাল্লাহ। তবে এখানে এই কথা মনে রাখতে হবে, এই ওষুধগুলো সামথিং সামথিং খেলেও কাজ হবে না, একটা বাদে একটা খেলেও কাজ হবে না। এই যে চারটি মেডিসিনের যে সমন্বয় করার কথা বলেছি, এই চারটি মেডিসিনের অবশ্যই সমন্বয় করতে হবে এবং অবশ্যই এটা কমসে কম তিন মাস কন্টিনিউ করতে হবে ইনশাল্লাহ। এই যে অভিশাপ, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এই অভিশাপ থেকে আপনি মুক্তি পাবেন, আমার সমাজের মানুষেরা মুক্তি পাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে ওষুধগুলো অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পাই সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো বন্ধুরা, এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।